মাত্র 5000 টাকায় ল্যাপটপ, মাত্র 6000 টাকায় ল্যাপটপ, মাত্র মাত্র 10,000 টাকায়। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ডেস্কটপ মাত্র 5000, 6000, 7000 টাকায়। মাত্র 10,000 থেকে স্টার্টিং এ এসএসডি দিয়ে ল্যাপটপ, 2.5 লাখ টাকার ল্যাপটপ মাত্র 65,000 টাকায় পাচ্ছেন। মাত্র 10,000 টাকায় i7 ল্যাপটপ গোটা কলকাতার বুকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস আছে, গোটা পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না 12,000 টাকায় ম্যাকবুক। আর আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি ব্যাগ, ক্লিনিং কিট, মাউস প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন। মাত্র 8000 থেকে স্টার্টিং আছে untouch laptop, box pack, just look like a wow। এটা ডেলের অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন 56 ওয়াটের, প্লাস আপনি পাচ্ছেন একদম মাদারবোর্ডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম শোরুম কন্ডিশন, কোনো একটা ডাস্ট দেখাতে পারবেন না এই ল্যাপটপের মধ্যে।
আজকে তো নতুন সব স্টক দেখছি, একেবারে চেঞ্জ স্টক।
একদমই একদমই, আগে যে ভিডিও ছিল, আগের ভিডিওতে টোটালি সেল হয়ে গেছে। তো আপনাদের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা ল্যাপটপ আমরা কোয়ালিটি মেনটেন করি, এক বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন। 8 থেকে 80, সকলের মুখে হাসি। আর স্টার কম্পিউটার পয়েন্টে অফার রাশি রাশি, আসুন খালি লুটে নিয়ে চলে যান। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাচ্ছেন হিউজ গিফট। আপনি 15,000 পর্যন্ত ল্যাপটপ নেবেন, একটা করে ওয়্যারলেস মাউস ফ্রিতে পাবেন, যেটা এক বছর গ্যারান্টি আছে কোম্পানি থেকে। আর আপনি 15,000-এর পরে যে ল্যাপটপগুলো নিচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি ওয়্যারলেস কম্বো ফ্রি পাচ্ছেন একটা করে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর ম্যাকবুক নিলে আপনি পাচ্ছেন আমাদের তরফ থেকে স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন, প্রত্যেকটা ম্যাকবুকের সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি। আরেকটা কথা, যারা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে করবে তাদের জন্য আমাদের তরফ থেকে থাকছে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি অফ কস্টে। আর বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যায় এবং আপনার শেয়ারের মাধ্যমে একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ের জীবনটাকে উজ্জ্বল করতে পারে। তো যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক্সট্রা ডিসকাউন্ট আর সাথে এক্সট্রা গিফট আছে। আর আপনারা এই ল্যাপটপ নিয়ে জীবনটাকে উজ্জ্বল করতে থাকুন। তো বেশি দেরি না করে আজকে আপনাদেরকে ল্যাপটপ দেখাতে থাকবো। মাত্র 5000 থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ, মাত্র 5000 থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ দেখতে থাকুন কি কন্ডিশন গাইজ। এটা আছে আপনার টাচ ল্যাপটপ, ট্যাবের মতো ইউজ করতে পারবেন আপনি। এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে, 500 জিবি হার্ড ডিস্ক, 2 জিবি র্যাম দিয়ে মাত্র 5000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন 6000 টাকায় ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 2 জিবি র্যাম 500 হার্ড ডিস্ক দিয়ে মাত্র মাত্র 6000 টাকার ল্যাপটপ এটা আপনার আছে। এটা আপনি 10 ঘন্টা 12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। এরপর আপনাকে আরেকটা 6000 টাকার ল্যাপটপ দেখাচ্ছি, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনি 500 জিবি হার্ড ডিস্ক 4 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মাত্র 6000 টাকা এই ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টি কিন্তু নিতে ভুলবেন না। আর এরপরে আপনাদেরকে আরও ল্যাপটপ দেখাই। আজকে আপনাদেরকে একটা চমক নতুন নিয়ে চলে এসেছি, মাত্র 10,000 থেকে স্টার্টিংয়ে এসএসডি দিয়ে ল্যাপটপ পাবেন, মাত্র 10,000 টাকা এসএসডি দিয়ে ল্যাপটপ। দেখেন এইচপি ব্র্যান্ডের একদম চমকানো ধমকানো ল্যাপটপ আছে, যেমন খুশি করে ইউজ করতে পারেন। 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আপনার আছে i3 processor, 4 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
এরপর আর একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন কন্ডিশন দেখুন ল্যাপটপের। i5 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে ফিঙ্গারপ্রিন্টের অপশন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, এইচপি ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন। আর সাথে আপনি 4 জিবি গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল উইন্ডোজ 10 পাচ্ছেন। এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র 15,000 টাকায় পাচ্ছেন i5 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD দিয়ে। এরপরে কমার্শিয়াল সিরিজের একটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, এলিট বুক সিরিজের ল্যাপটপ আছে, 180 rotatable, business series ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস আপনি পাচ্ছেন কোর i5 processor, 4 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র মাত্র 10,000 টাকায় পাচ্ছেন আপনাদের জন্য, মাত্র 10,000 টাকায় এইচপি ব্র্যান্ডের এসএসডি দিয়ে ল্যাপটপ। এরপর আপনাকে আরেকটা চমকানো ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন। কালারফুল ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি i7 ল্যাপটপ পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে মাত্র মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকায় i7 ল্যাপটপ গোটা কলকাতার বুকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস আছে। আর এটাকে আপনি বুক ঠুকে ইউজ করুন, দুর্দান্ত ল্যাপটপ আছে, ফেলে ঝুলে যেখানে খুশি ইউজ করতে পারবেন। নিলে আমার লস, না নিলে আপনার লস, কিন্তু মাথায় রাখবেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, কন্ডিশন দেখেন ল্যাপটপে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন, এএমডি রেডিয়ন গ্রাফিক্স আছে, i3 ল্যাপটপ আছে, 4 জেনারেশন, 4 GB RAM, 500 hard disk, 128 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 11,000 টাকায়। মাত্র 11,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নর্মাল ছোটোখাটো গেম এবং কোডিং ট্রেডিং এর মধ্যে দারুণ হয়ে যাবে। আর ব্যাটারি ব্যাকআপও ছবির মতো আছে এই ল্যাপটপে। এরপর আপনাকে কালারফুল ল্যাপটপ একটা দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন গাইজ ল্যাপটপের, কি কালার আর কি কালারফুল দেখেন। অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, এটা আপনি গেটওয়ে ল্যাপটপ আছে, ব্র্যান্ডের নাম আছে। আর এটা আপনি পাচ্ছেন i3 11 generation, যেটা কি আপনি অন্য টোটাল কোথাও কলকাতায় পাবেন না, এত কম প্রাইসের ল্যাপটপ। এবং কন্ডিশন দেখেন, just look like a wow, কি কালারফুল। এটার প্রাইস আছে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় i3 11 generation, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন, এক বছর সাথে ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এটা আপনি পাচ্ছেন i5 10 generation, del ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, i5 10 generation, full HD display পাচ্ছেন আর ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, 4 GB graphics, original Windows 11 পাচ্ছেন, যেটা আপনি পাচ্ছেন 8 GB RAM plus 256 SSD দিয়ে। প্রাইস আছে মাত্র আর মাত্র 25,500 টাকায় পাচ্ছেন, মাত্র 25,500 টাকায় i5 10 generation পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি নিতে ভুলবেন না কিন্তু। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ইজি টু ক্যারি। এটা আপনার এতটাই লাইট ওয়েট আছে এবং এতটাই সাইজ কম আছে, এতটাই ছোট ল্যাপটপ আছে যে আপনার পকেট যদি বড় হয় পকেটেও এই ল্যাপটপ ঢুকে যাবে। মাত্র 11 ইঞ্চের ল্যাপটপ আছে, i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে অন কন্ডিশনের ল্যাপটপ। দেখুন কন্ডিশন দেখুন ল্যাপটপের। আর এটা আপনি পাচ্ছেন full HD display, IPS display, bezelless, যেটা পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ, ফিঙ্গারপ্রিন্টের অপশন, 4 জিবি গ্রাফিক্স, মাত্র আর মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন এতগুলো ফিচার্স দিয়ে, 180 রোটেবল। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন খালি আর চমকাতে থাকুন খালি।
কোয়ালিটি কি করে মানুষ বুঝবে?
একদম গাইজ, বাইরে একদম ভালো কোশ্চেন করেছেন যে এত ল্যাপটপ আছে, আমি ভালো ল্যাপটপটা কিভাবে বুঝবো, এত তো সবাই তো দেখাচ্ছে ফেসবুক ইউটিউবে, তো আপনার কাছে কিভাবে বুঝবো? তো ওটা জানতে গেলে আপনাকে জানতে হবে ল্যাপটপের ভেতরে কি কন্ডিশন আছে। তো আপনাকে আজকে আমি রিকোয়েস্ট করবো, আপনি যে কোনো এর মধ্যে একটা ল্যাপটপ চুজ করেন, আমাকে বলুন, সেই ল্যাপটপটা খুলে আপনাকে দেখিয়ে দেবো।
একদম একদম আমি চুজ করবো।
আপনি চুজ করে আমাকে বলুন, সেই ল্যাপটপটা আমি খুলে চুজ করবো।
আচ্ছা, এই ডেলেরটা হ্যাঁ,
এটা বলছেন, একদম আপনার সামনে এই ল্যাপটপটা খুলবো, খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের কন্ডিশন দেখেন, খুলে দেখিয়ে দিচ্ছি। আর টোটালি সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, আপনারা একটু নজর দিয়ে দেখেন যাতে করে মিস না হতে পারে। দেখেন ল্যাপটপের কন্ডিশন দেখেন, খালি খুলে দেখাচ্ছি আপনাদের সামনে। আর এখানে সার্ভিসের যাবতীয় কাজ আমি নিজেই করি, ঠিক আছে, সফটওয়্যার হার্ডওয়্যার আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। কোনো কিছু অসুবিধা হচ্ছে আলমদার কাছে নিয়ে চলে আসুন, বুক ঠুকে একদম পাশে বসিয়ে সার্ভিস করে দেবো একদম। দেখেন কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন খালি, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
মানে
আজকে চমকানো অফার দিতে চলছে, লাস্ট পর্যন্ত যারা দেখবে তাদের জন্য এক্সট্রা অফার থাকবে, ভালো করে দেখতে থাকুন। দেখেন কন্ডিশন দেখাচ্ছি ল্যাপটপের, দেখেন গাইস কন্ডিশন দেখেন ল্যাপটপের, just look like a wow. এটা ডেলের অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন 56 ওয়াটের, প্লাস আপনি পাচ্ছেন একদম মাদারবোর্ডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম শোরুম কন্ডিশন, কোনো একটা ডাস্ট দেখাতে পারবেন না এই ল্যাপটপের মধ্যে। এটা আছে আপনার র্যাম, আর র্যামের আরেকটা স্লট ফাঁকা আছে, এখানে আরও আপনি 8 জিবি 16 জিবি অ্যাড করতে পারবেন। এখানে আছে আপনার এসএসডি, দেখেন কোনো একটা ডাস্ট দেখাতে পারবেন না টোটাল ল্যাপটপটা। এটা হচ্ছে ফ্যান আপনার, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এই ল্যাপটপটা আছে আপনার i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যেটা কি প্রাইস আছে মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একদম নিউ কন্ডিশন। প্যানেলটাও দেখতে থাকুন, প্যানেলটাও একদম নিউ আছে, কোনো একটা ডাস্ট দেখাতে পারবেন না। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন i5 8 জেনারেশনের ল্যাপটপ, দেখেন কন্ডিশন দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ, যেটা 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে আর নিউমেরিক কি এর অপশন আছে। এখানে পাচ্ছেন full HD display, i5 8 generation, 8 GB RAM plus 128 GB SSD, 500 GB hard disk দিয়ে পাচ্ছেন মাত্র 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় এত সুন্দর ল্যাপটপ আর সাথে 1 বছর ওয়ারেন্টি। যারা পড়াশোনা করতে চাইছেন এবং যারা অফিসিয়াল কাজ করতে চাইছেন তাদের জন্য এটা বেস্ট টু বেস্ট হবে। এরপর আপনাকে শোরুম কন্ডিশনের ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন, just look like a wow, কি কন্ডিশন গাইস, দেখলেই নিতে মন যাবে এই ল্যাপটপ। এটা আছে আপনার i7 7 generation, 8 GB RAM আছে, 256 SSD আছে, প্লাস ব্যাকলিট কিবোর্ড আছে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আপনি পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন আপনি, অরিজিনাল উইন্ডোজ 10 পাচ্ছেন, i7 7 generation, 8 GB RAM, 256 SSD। Price শুনে চমকে যাবেন, মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় 180 রোটেবল ডেল ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দাদা ভাই বোন, আপনার টাকা দিয়ে স্ক্র্যাচেস ডেন্ট কিনতে যাবেন না।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন, i5 8 generation, যেটা কি আপনি পেয়ে যাচ্ছেন একদম মেটাল বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, প্লাস এইচডি ওয়েব ক্যাম পাচ্ছেন, আর সাথে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। i5 8 generation আছে, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics plus original Windows পাচ্ছেন মাত্র 19,000 টাকায় ল্যাপটপ। মাত্র 19,000 টাকায় এইচপি ব্র্যান্ডের পাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ, সিলভার কালার। এইসব ল্যাপটপ টাকা দিলেও পাওয়া যায় না। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন, i5 10 generation, HP ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের এলাইট বুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, সাথে full HD display. i5 10 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 26,000 টাকায়। মাত্র 26,000 টাকায় i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি র্যাম এবং এসএসডি আপগ্রেড করতে পারবেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, মেটাল বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। বাড়িতে নিয়ে যাবেন, ভাববে বাড়ির লোক ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে এসছে। একদম কম প্রাইসে ভালো ল্যাপটপ পেতে গেলে চলে আসতে হবে বারাসাতে। এটা হচ্ছে configuration i7 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় i7-এর ল্যাপটপ, মেটাল বডি, সিলভার কালারের। আর এইসব ল্যাপটপ সবসময় থাকে না, ঝট করে বুক করুন, মাত্র 2,000 টাকা দিয়ে বুক করতে পারবেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন, i5 10 generation, এটা আপনি 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ, প্লাস আপনি পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স, অরিজিনাল উইন্ডোজ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে। এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 27,500 টাকায়, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ডেস্কটপ মাত্র 5,000, 6,000, 7,000 টাকায়। হিউজ কালেকশন আছে, ডেস্কটপ, মনিটর সব কিছু পেয়ে যাবেন, বুক টুকে ইউজ করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি ব্যাগ, ক্লিনিং কিট, মাউস প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন। আর আজকে আপনাদেরকে একদম সিলপ্যাক মাত্র 8,000 থেকে সিলপ্যাক ল্যাপটপ দেখাবো, আনটাচ ল্যাপটপ দেখাবো, মাত্র 8,000 থেকে স্টার্টিং আছে। Untouch laptop, box pack, company warranty দিয়ে পাচ্ছেন। দেখেন, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন। এটা ট্যাবের মতো ইউজ করতে পারবেন, আর এটা আপনি মোবাইলের মতো, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। এটা 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। তো এটা মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এইরকম আর একটা কালেকশন আছে, আর একটা দেখাচ্ছি আপনাকে, আনটাচ ল্যাপটপ। দেখেন, কালারফুল ল্যাপটপ, যে দেখবে তারই পছন্দ হবে এই ল্যাপটপ। এটা আছে আপনার জিও প্রাইম বুক, এটা আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে। ট্যাবের মতো ইউজ করুন আর ল্যাপটপ হিসেবে ইউজ করুন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 8,000 টাকায়। মাত্র 8,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, বক্স প্যাক, এক বছর ওয়ারেন্টির সমেত পাচ্ছেন। এরকম বক্স প্যাক অনেক ল্যাপটপ আছে, তার মাঝখানে আমি কিছু ল্যাপটপ এগুলো দেখিয়ে দিই। এটা আছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, রাইজেন 3 প্রসেসর আছে, রেডিয়ন গ্রাফিক্সের ল্যাপটপ।
ফুল এইচডি ডিসপ্লে আছে। এটা আপনার পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, সিলভার কালার, রাইজেন 3 প্রসেসর দিয়ে পাচ্ছেন, যেটা গোটা কলকাতাও কেউ দিতে পারবে না। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, i5 8 generation. এটা আপনার আছে 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন, আর পাচ্ছেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি বুক ঠুকে যাবতীয় এডিটিংয়ের কাজ করতে পারবেন। আর প্রাইস শুনলে চমকে যাবেন, এটার প্রাইস আছে মাত্র 20,000। মাত্র 20,000 টাকায় 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ গোটা কলকাতায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস আছে আপনার। এরপরে থিঙ্কপ্যাড সিরিজের খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে এটা দেখুন। এটা পপুলার সিরিজের ল্যাপটপ, দুখানা ব্যাটারির অপশন আছে এই ল্যাপটপে। প্লাস আপনি পাচ্ছেন full HD display, bezel-less display, Mac স্টাইলের ডিসপ্লে করেছে এটা আপনার। এটা আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলিট কিবোর্ড, প্লাস 4 GB graphics, Windows 11 দিয়ে পাচ্ছেন i7 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 20,000। মাত্র 20,000 টাকায় কমার্শিয়াল সিরিজের i7 7 জেনারেশনের ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাবো। দেখুন, গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই, এইচপি ওমেন, যেটা পপুলার সিরিজের ল্যাপটপ, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। এটা আপনার আছে 8 GB keyboard, i7 8 generation। এটা জিফোর্স জিটিএক্স এর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, প্লাস 8 GB Intel HD graphics আছে, টোটাল 12 জিবি গ্রাফিক্স। আর সাথে আপনি পাচ্ছেন 144 হার্জের ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, আর সাথে ওয়াইফাই 6-এর অপশন, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 32,000 টাকায়। মাত্র 32,000 টাকায় যাবতীয় গেম খেলতে পারবেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি, যাবতীয় গ্রাফিক্সের কাজ এর মধ্যে করতে পারবেন আপনি। এরপর আপনাদেরকে সিলপ্যাক ল্যাপটপ কিছু দেখিয়ে দিই, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, দেখেন একদম বক্স প্যাক ল্যাপটপ। এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। এটা আপনার আছে 4 জিবি র্যাম আছে, প্লাস 256 এসএসডি দিয়ে আছে। ক্রোমবুক ল্যাপটপ আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকা কোম্পানি ওয়ারেন্টি দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন খালি। লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন আমার কাছে, সব সিল প্যাক, বক্স প্যাক, এরকম হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন আপনারা। যারা দোকানদার আছেন তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। দেখেন এই ল্যাপটপটা পেয়ে যাবেন আপনি, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না এই ল্যাপটপে। এটা আপনার আছে এএমডি প্রসেসর, 9 জেনারেশনের ল্যাপটপ, 4 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে আপনি পাচ্ছেন মাত্র মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন এইচপি ব্র্যান্ডের বক্স প্যাক ল্যাপটপ একদম।
এটা আপনার আছে সেলেরন প্রসেসরের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে মাত্র 13,000 টাকায় এই ল্যাপটপ পাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। মাত্র 13,000 টাকায় ঝাঁ চকচকে ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ, এটা আপনি পাচ্ছেন সেলেরন প্রসেসর দিয়ে পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো কোম্পানি ওয়ারেন্টি দিয়ে, 2025 সাল অবধি কোম্পানি ওয়ারেন্টি আছে, লিজিয়ন ল্যাপটপ, যেটার দাম আছে 1.5 লাখ টাকা। না নিলেই আপনার লস, দেখবেন আর পছন্দ করে ফেলবেন আর 2000 টাকা বুক করতে পারেন। এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন, প্রসেসর আছে রাইজেন 7 processor, 16 GB RAM plus 1 TB SSD। এটা আপনি পাচ্ছেন ডুয়েল গ্রাফিক্স, এটা আপনার রেডিয়ন গ্রাফিক্স পাচ্ছেন plus RTX graphics, 1360 graphics আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 8 GB Intel HD graphics আর RGB keyboard পাচ্ছেন, উইন্ডোজ 11 অরিজিনাল পাচ্ছেন, 144 হার্জের ডিসপ্লে, যেটা নতুনের দাম আছে 1.5 লাখ টাকার। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 75,000, মাত্র 75,000 টাকায় কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। আর সাথে আমাদের কাছ থেকে এক্সট্রা এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 2025 সাল অবধি কোম্পানি ওয়ারেন্টি আছে। তো আজকে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে ম্যাকবুক নিয়ে। মাত্র আর মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন গাইস। গোটা পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না 12,000 টাকায় ম্যাকবুক। মোবাইলের থেকেও কম প্রাইসে আপনি ম্যাকবুক পাচ্ছেন আমাদের কাছে। দেখেন ল্যাপটপ দেখেন, এটা আপনার আছে 2012-র মডেল আছে, ম্যাকবুক প্রো আছে, যেটা আপনি পাচ্ছেন Core i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 12,000 টাকায় 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। আর সাথে একটা করে আপনি পাচ্ছেন স্মার্ট ওয়াচ ফ্রি অফ কস্টে প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন। এরপর আপনাকে ল্যাপটপ দেখাবো, দেখেন ম্যাকবুক এয়ার 2015 মডেল। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 21,000-এ পেয়ে যাচ্ছেন 2015 MacBook Air, Core i5 processor আছে, 8 GB RAM, 128 GB SSD দিয়ে। কোনো একটা স্ক্র্যাচেস, কোনো ডেন্ট দেখাতে পারবেন না, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনাকে দেখাবো ল্যাপটপ, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 2017 মডেল ম্যাকবুক এয়ার। এটা আপনি পাচ্ছেন 8 GB RAM plus 128 GB SSD দিয়ে পাচ্ছেন। কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট দেখাতে পারবেন না, চাঁদের আলোকে হার মানাবে, এত সুন্দর কন্ডিশন আছে গাইজ, দেখতে থাকুন। এটা আপনার আছে Core i5 processor, এটা প্রাইস আছে আপনার মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টি নিতে ভুলবেন না কিন্তু। এরপর আপনাকে ম্যাকবুক এয়ার রেটিনা ডিসপ্লে দিয়ে 2018 মডেল দেখাবো, দেখতে থাকুন। কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট নেই, ইজি টু ক্যারি। আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে যেখানে খুশি বুক ঠুকে ক্যারি করতে পারবেন এই ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন গাইজ, অন কন্ডিশনের ল্যাপটপ আছে প্রত্যেকটা। রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন আপনি। আর এটা আপনার আছে প্রসেসর আছে Core i5 processor, যেটা প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র 40,000 টাকায়। মাত্র 40,000 টাকায় 2018 মডেল পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট নেই, আর সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, 2020-র মডেল আছে। তার আগে একটা 2015 মডেল দেখিয়ে নিই। 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেটিনা ডিসপ্লে ল্যাপটপ যেটা আপনি পেয়ে যাচ্ছেন একদম অন কন্ডিশনের ল্যাপটপ। দেখেন, এটার কনফিগারেশন আছে, কোর i5 processor আছে, 16 GB RAM, 128 GB SSD পাচ্ছেন। এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 28,000, মাত্র 28,000 টাকায় 16 ইঞ্চির ল্যাপটপ গাইজ, আর সাথে 128 GB SSD, 16 GB RAM, আর ওয়ারেন্টি তো এক বছর আছেই আছে। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনে আছে। 2020-র MacBook pro, touch bar option আছে এর মধ্যে আপনার। এটা আপনি পেয়ে যাচ্ছেন, ডার্ক কালারের পেয়ে যাচ্ছেন, দারুণ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। দেখাচ্ছি আপনাকে, দেখতে থাকুন। এখানে দেখেন, এখানে আপনি টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন, যে কোনোভাবে ইউজ করতে পারবেন এখান থেকে। তো এটা একদম মিন্ট কন্ডিশন আছে, 2020-র model MacBook Pro, Core i7 processor, যেটা i5-ই সবার কাছে অ্যাভেলেবেল থাকে। আর সাথে আপনি পাচ্ছেন 8 জিবি না, 16 জিবি র্যাম পাচ্ছেন আর 512 এসএসডি পাচ্ছেন। এটার প্রাইস একদম আছে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 65,000, মাত্র 65,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট আর যাবতীয় গেমের মধ্যে একদম নর্মালভাবে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এরপর আপনাকে 2018 ম্যাকবুক প্রো টাচবার ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, যেটা আপনি দাদা ভাই বোন আপনার টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না। এটা আছে আপনার প্রো সিরিজের ল্যাপটপ, 2018, 8 GB RAM, 256 SSD, Core i5 processor, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। এখান থেকে টাচ বারের অপশন আছে। এটার প্রাইস আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 45,000, মাত্র 45,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ঝাঁ চকচকে ল্যাপটপ। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আছে 2017-র মডেল আছে, 16 ইঞ্চের ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, আর সাথে আপনি পাচ্ছেন যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন এডিটিংয়ের। কোর i7 processor পাচ্ছেন, 16 জিবি র্যাম প্লাস 512 এসএসডি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 42,000, মাত্র 42,000 টাকায় যাবতীয় এডিটিংয়ের কাজ বুক ঠুকে করতে পারবেন। 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 SSD, Core i7 processor দিয়ে মাত্র 42,000-এ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, 32 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি এই ল্যাপটপ। এই সেম মডেলে আপনি 64 জিবিও পেয়ে যাচ্ছেন। এটা আপনার 64 জিবি দিয়ে আছে, Core i9 processor guys. এটা আপনার হচ্ছে 2019-এর মডেল, ম্যাকবুকের বাদশা আছে এটা আপনার। এটা আপনি পাচ্ছেন কোর i9 processor, 64 GB memory, 512 SSD. পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না। আর এটার প্রাইস শুনে চমকে যাবেন, মাত্র আর মাত্র 65,000, মাত্র 65,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন, 2.5 লাখ টাকার ল্যাপটপ মাত্র 65,000 টাকায় পাচ্ছেন। আর সাথে স্মার্ট ওয়াচটাও নিতে ভুলবেন না কিন্তু। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, 32 জিবি র্যাম দিয়ে দেখাবো। দেখেন, Core i7 processor, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। i7 processor, 32 GB RAM, 500 GB SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 57,000, মাত্র 57,000 টাকায় 32 জিবি র্যাম, 500 জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, যেটা টাকা দিলেও এই কালারের ল্যাপটপ পাওয়া যায় না, সব সময় অ্যাভেলেবেল থাকে না গাইজ। এটা আপনি পাচ্ছেন 13.3 ইঞ্চের ল্যাপটপ, M1 প্রসেসরের ল্যাপটপ পাচ্ছেন, যেটা আপনি পাচ্ছেন 8 GB RAM, 256 SSD, 2020-র MacBook air. এটার আছে আপনার একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখতে পাচ্ছেন না। দেখেন কালারটা দেখেন গাইস, কি কালার। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, M1 laptop, colourful laptop, আর এক বছর ওয়ারেন্টিটাও পেয়ে যাচ্ছেন এর সাথে। তো সবার শেষে সকলকে একটাই অনুরোধ করবো, যারা ভাবছেন আপনাদের কাছে পুরানো ল্যাপটপ আছে, আমরা এক্সচেঞ্জ করে অন্য ল্যাপটপ নিতে চাইছি, তারাও আমাদের শপে welcome আছেন। আর যারা মনে করছেন যে এখানে থেকে সার্ভিস, আপনার সার্ভিসের জন্য খুবই প্রবলেম হচ্ছে, তো আজকে আপনাদের কথা ভেবেই আমি চলে এসেছি আপনাদেরকে ল্যাপটপ ডেস্কটপের যাবতীয় সার্ভিস বারাসাতের বুকে আপনি কলকাতার প্রাইসে পেয়ে যাবেন এবং আপনি পাচ্ছেন instant service, laptop RAM, SSD, screen থেকে শুরু করে ব্যাটারি, চার্জার যাবতীয় কিছু এখানে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর যারা ভিডিওটা দেখলেন তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা একবার শপে চলে আসুন, একবার ভিজিট করুন, কি ল্যাপটপ আছে ভালো করে ভেরিফিকেশান করুন, পছন্দ হলে তাহলেই নেবেন। আর যে প্রাইস আমি বলেছি প্রত্যেকটা ল্যাপটপের সেম প্রাইসটাই আপনারা নিজেরা বিলে লিখতে থাকবেন, ডিটেলস আমরা লিখবো, প্রাইসটা আপনি লিখবেন, আর সাথে গিফট নিয়ে হাসি মুখে একদম বাড়ি যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।